বাসি ভাত থাকলে আমরা কিন্তু অনেকেই অনেক সময় টেনশন করি, কিন্তু সেই ভাত দিয়ে আজকে একটা সুস্বাদু রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য। চলো এই ভাত ভাজা আমরা কিভাবে টেস্টি ভাবে করব সেটাই তোমাদের সাথে আমি আজকে শেয়ার করছি। এই ঝরঝরে ভাতের মধ্যে আমরা কিন্তু বিভিন্ন রকম আইটেম দেবো, তার মধ্যে চিংড়ি মাছ আমরা ভালো করে ধুয়ে ভেজে নেব অল্প তেলে, আর এই তেলের মধ্যেই কিন্তু আমরা ভাত ভাজাটা করব। আর তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে ডিম। আগে ভালো করে চিংড়ি মাছটা ভেজে নিই, তাহলে কিন্তু টেস্টটা আমাদের বেশি ভালো হবে। চিংড়ি মাছের আইটেম আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে সেগুলো কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। দেখো চিংড়ি মাছটা কিন্তু আমরা লাল লাল করে ভেজে নিয়েছি, আর এই ভাতগুলো কিন্তু বেশ ভালো ঝরা ঝরা। আর ডিম ফাটিয়ে আমরা কিন্তু তার মধ্যে মানে ওই তেলের মধ্যেই আলু পেঁয়াজ এগুলো ভালো করে আগে ভেজে নেব। কিভাবে কেটেছি তোমরা দেখতে পাচ্ছ, এভাবেই লম্বা লম্বা করে কাটার পরে আমরা কিন্তু এরম লাল লাল করে আলু ভাজার পরে পেঁয়াজও ভেজে নেব, তার সাথে বেশ লাল লাল করে কিন্তু ভাজতে হবে, তাহলে কিন্তু গন্ধটা খুব ভালো বেরোবে। আর এই ডিম ফাটিয়ে যেটা রেখেছি সেটা কিন্তু আলুটা সাইড করে এই তেলের মধ্যেই আমরা কিন্তু ডিমটা ভালো করে ফ্রাই করে তেলের মধ্যে কিন্তু আমি সামান্য জিরে দেওয়ার পরেই কিন্তু শুকনো লঙ্কা জিরে দিয়ে তারপরে কিন্তু আলু পেঁয়াজটা ভেজেছি। এরপরে সাইডে অল্প তেলের মধ্যেই ডিমটা ভালো করে ভেজে নিয়েছি। আর এরপরে যে আমাদের এই টেনশন মুক্ত যে ভাত, মানে হচ্ছে এই যে এক্সট্রা ভাতগুলো আমাদের থাকে অনেক সময় খাওয়া দাওয়ার পরে, সেই ভাতটা ফ্রিজে রাখার পরে বেশ ঝরঝরে হয়ে যায়। আর ওই ভাতটা নিয়ে কিন্তু আমরা বেশ ভালোই টেনশন করি যেটা কি করব। তো এভাবেই কিন্তু ভাতটা দেখো আমরা আলু পেঁয়াজের মধ্যে দিয়ে, আর এটা দিয়েছি ম্যাগি মশলা, এটা দিয়ে কিন্তু খুব ভালো একটা স্মেল বের হয়, আর মশলাটাও কিন্তু খুব টেস্টি হয়, যেরকম একটা চাউমিনের মতো ম্যাগির মতো একদম টেস্ট হয়। আর সাথে লাস্টে আমরা দিয়ে দেবো এই চিংড়ি মাছগুলো, আর এতে দেবো সামান্য পরিমাণ চিনি, নুন আর হলুদ। তোমরা দিতেও পারো নাও দিতে পারো, তাহলে কিন্তু হলুদ না দিলে একটু সাদা টাইপের হবে ফ্রাইড রাইসের মতো, আর হলুদ দিলে একটু হলুদ হলদে টাইপের হবে। আর নুন, চিনি, ঝাল সব কিন্তু পরিমাণ মতো দিলে এই টেস্টি খাবারটা কিন্তু ভীষণ সুস্বাদু হয়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Moumi's Healthy Kitchen, please subscribe my channel, like and share.